Hello students, welcome to our channel Bengal Success Point. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সামনেই তোমাদের ডাব্লিউবিএসএসসির গ্রুপ সিডির এক্সাম, সেটিকে মাথায় রেখেই তোমাদের একটি কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ নিয়ে আলোচনা করছি। আজকে তোমাদের নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। আমাদের এই ক্লাসটির পিডিএফ যদি পেতে চাও, পিডিএফ পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন করো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করতে পারো। সেখানে আমাদের এই ক্লাসগুলির পিডিএফ দেওয়া থাকবে এবং এছাড়া আমাদের প্রতিটি ক্লাসের পিডিএফ সেখানে দেওয়া থাকে এবং তাছাড়া বিভিন্ন কিছু গুরুত্বপূর্ণ কুইজ বা কিছু ইম্পর্টেন্ট টপিক সব কিছুই তোমরা সেখানে পেয়ে যাবে। তাহলে চলো নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশে কিছু গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা যাক। চলো, প্রথম কোশ্চেন কি বলেছে? বন্দে ভারত স্লিপার ট্রেন ভারতে প্রথম কোন দুটি শহরের মধ্যে চালানোর কথা ঘোষণা করা হয়েছে? এটা হয়ে যাবে কি, এখানে হয়ে যাবে এটা কথা কথা ঘোষণা করা হয়েছে। Option A Mumbai O Ahmedabad, option B Delhi O Kolkata, option C Kolkata O Guwahati, R option D Chennai ও মুম্বাই। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি কলকাতা ও গুয়াহাটি। কলকাতা ও গুয়াহাটি এই দুটি শহরের মধ্যে বন্দে ভারত স্লিপার ট্রেন, যেটা হচ্ছে ভারতের প্রথম স্লিপার ট্রেন, সেটি চালু করার কথা ঘোষণা করা হয়েছে। ভারতের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনটি কলকাতা ও গুয়াহাটির মধ্যে চলাচল করার কথা ঘোষণা করা হয়েছে। এই বন্দে ভারত স্লিপার ট্রেন পূর্ব ও উত্তর পূর্ব ভারতকে সংযুক্ত করবে। ট্রেনটি হাওড়া থেকে ছাড়বে এবং জলপাইগুড়ি, কোচবিহার হয়ে গুয়াহাটিতে পৌঁছাবে। আর ভারতের প্রথম, এটি মনে রাখবে যে ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেনটি হরিয়ানার জিন্দ সোনিপত রুটে চলবে। তাহলে কোন পথ? জিন্দ আর সোনিপত এই রুটে হরিয়ানাতে প্রথম হাইড্রোজেন চালিত ট্রেনটি চলবে। নেক্সট, সম্প্রতি ভারতের কোন রাজ্য সরকার কুশাবতী নামে একটি নতুন জেলা গঠনের ঘোষণা করেছে? Option A Bihar, option B Telangana, option C Goa R option D Himachal Pradesh. তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে Option C Goa. ভারতের গোয়া রাজ্য সরকার কুশাবতী নামে একটি নতুন জেলা গঠনের ঘোষণা করেছে। সম্প্রতি গোয়া রাজ্যের মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত, মনে রাখবে গোয়ার মুখ্যমন্ত্রী হচ্ছে প্রমোদ সাওয়ান্ত, কুশাবতী নামের একটি নতুন জেলা গঠনের ঘোষণা করেছে। আর এটি হবে রাজ্যের তৃতীয় জেলা। এর আগে গোয়া রাজ্যের দুটি জেলা ছিল, একটি ছিল উত্তর গোয়া আর একটি ছিল দক্ষিণ গোয়া। আর এখন এই কুশাবতী এই জেলাটি হয়ে যাবে গোয়া রাজ্যের তৃতীয় জেলা। আর গোয়া রাজ্যের রাজ্যপালের নাম হলো, মনে রাখবে, পুষ্পপতি অশোক গজপতি রাজু। ইনি হচ্ছেন গোয়া রাজ্যের রাজ্যপাল। আর তোমরা জানোই যে গোয়া রাজ্যের রাজধানীর নাম হচ্ছে পানাজি, যেটি মান্ডবী নদীর তীরে অবস্থিত। তাহলে মনে রাখবে জেলাটির নাম হচ্ছে কুশাবতী, যেটি গোয়া রাজ্যের তৃতীয় জেলা হিসেবে স্বীকৃতি পাবে। নেক্সট, পুরুষদের টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচে এক ইনিংসে আটটি উইকেট নেওয়া প্রথম বোলার কে? Option A Sonam Yeshe, option B Rashid Khan, option C Hardik Pandya R option D Sunil Narine. তাহলে সঠিক আনসার হয়ে যাবে অপশন এ সোনাম ইয়েসে। সোনাম ইয়েসে হচ্ছে এক ইনিংসে টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচের এক ইনিংসে আটটি উইকেট নেওয়া প্রথম বোলার। এখানে দেখো তোমরা, ভুটানের বাইশ বছর বয়সী বাম হাতি স্পিনার, মনে রাখবে সোনাম ইয়েসে হচ্ছে বাম হাতি স্পিনার, যিনি দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বর মায়ানমারের বিরুদ্ধে চার ওভারে মাত্র সাত রান দিয়ে আট উইকেট নেওয়ার ইতিহাস গড়েন। তাহলে তার বয়স হচ্ছে বাইশ বছর, সে হচ্ছে বামহাতি স্পিনার। আর ম্যাচটি হয়েছিল দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বর মায়ানমারের বিরুদ্ধে। চার ওভারে মাত্র সাত রান দিয়ে আটটি উইকেট নেওয়ার ইতিহাস গড়েন তিনি। সোনাম ইয়েসে একজন বামহাতি স্পিনার ও ডান হাতে ব্যাট করেন। এটি হয়ে যাবে ডান ডান হাতে। আর গেলেফু, জায়গাটি ছিল গেলেফুতে তৃতীয় টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচে এই কীর্তি অর্জন করেন এই সোনাম ইয়েসে। মনে রাখবে ভালো করে, জায়গাটি হচ্ছে গেলেফু। তিনি হচ্ছেন বামহাতি স্পিনার, ভুটানের বাইশ বছর। ম্যাচটি ছিল ভুটান আর মায়ানমারের মধ্যে, যেটি হয়েছিল দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বর। চার ওভারে মাত্র সাত রান দিয়ে আট উইকেট নেওয়ার ইতিহাস গড়েন তিনি। আর তিনি ডান হাতে ব্যাটিং করেন। নেক্সট, পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশে কোন দেশ ইউরো অঞ্চলের একুশতম সদস্য হিসেবে ইউরো মুদ্রা গ্রহণ করেছে? Option A Poland, option B Croatia, option C Romania R option D Bulgaria. তাহলে সঠিক আনসার হয়ে যাবে option D Bulgaria. Bulgaria first January দু হাজার ছাব্বিশে ইউরো অঞ্চলের একুশতম সদস্য হিসেবে ইউরো মুদ্রা গ্রহণ করেছে। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে বুলগেরিয়া ইউরো অঞ্চলের একুশতম সদস্য হিসেবে ইউরো মুদ্রা গ্রহণ করেছে। বুলগেরিয়ার আগে ক্রোয়েশিয়া দু হাজার তেইশ সালে ইউরোজোনে যোগ দিয়েছিল। তাহলে বুলগেরিয়ার আগে কে যোগ দিয়েছিল ইউরোজোনে? সেটি ছিল ক্রোয়েশিয়া। আর বুলগেরিয়া তাদের পুরনো মুদ্রা লেভ পরিবর্তন করে ইউরো চালু করেছে। বুলগেরিয়ার মুদ্রা ছিল লেভ, সেটি পরিবর্তন করে এখন ইউরো মুদ্রা চালু করেছে। নেক্সট, বিরল ইস্টার্ন ইম্পেরিয়াল ঈগল সম্প্রতি কোন টাইগার রিজার্ভে দেখা গেছে? অপশন এ জলদাপাড়া জাতীয় উদ্যান, option B Mudumalai tiger reserve, option C Kaziranga জাতীয় উদ্যান আর option D Bandipur tiger reserve. তাহলে সঠিক আনসার হয়ে যাবে option B Mudumalai tiger reserve. বিরল ইস্টার্ন ইম্পেরিয়াল ঈগল সম্প্রতি সম্প্রতি মুদুমালাই টাইগার রিজার্ভে দেখা গিয়েছে। এটি নিয়ে আরেকটি কথা আছে, যেটি এই বিরল ইস্টার্ন ইম্পেরিয়াল ঈগল সম্প্রতি বর্তমানে উত্তরবঙ্গের রসিকবিলেও দেখা গিয়েছে, যেটি কোচবিহারে রসিকবিল। বিরল ইস্টার্ন ইম্পেরিয়াল ঈগল সম্প্রতি তামিলনাড়ুর মুদুমালাই টাইগার রিজার্ভ দেখা গেছে। সূত্র থেকে জানা গেছে এটি প্রায় কুড়ি বছর পর দেখা গেল। আমাদের রসিক বিলে রসিক বিলেও কুড়ি বছর পর দেখা গিয়েছে, মনে রাখবে, কুড়ি বছর পর দেখা গেল। আর এটি একটি বিরল পরিযায়ী পাখি। রসিকবিল কোথায়? রসিকবিল হলো কোচবিহারে অবস্থিত। কোচবিহারে রসিকবিল অবস্থিত। নেক্সট, সম্প্রতি ভারতের কোন রাজ্য ভোরমদেব করিডর উন্নয়ন প্রকল্পের শিলান্যাস করা হয়েছে? Option A Bihar, option B Karnataka, option C Chhattisgarh R option D Rajasthan. তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে Option C Chhattisgarh. সম্প্রতি ভারতের ছত্তিশগড় রাজ্যে ভোরমদেব করিডর উন্নয়ন প্রকল্পের শিলান্যাস করা হয়েছে। সম্প্রতি ভারতের ছত্তিশগড় রাজ্যে ভোরমদেব করিডর উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। পর্যটন মন্ত্রকের প্রধান পর্যটন উন্নয়ন প্রকল্পের স্বদেশ দর্শন প্রজেক্ট টু পয়েন্ট জিরোর অধীনে এই প্রজেক্টের শিলান্যাস করা হয়েছে। তাহলে ভোরমদেব করিডর উন্নয়ন প্রকল্প এটি কোন প্রজেক্টের আন্ডারে? সেটি হচ্ছে Swadesh Darshan project two point zero, important. Swadesh Darshan project two point জিরোর অধীনে এইটি হচ্ছে ভোরমদেব করিডর উন্নয়ন প্রকল্প। সেটি হচ্ছে পর্যটন মন্ত্রকের আন্ডারে প্রধান পর্যটন উন্নয়ন একটি প্রকল্প, এই স্বদেশ দর্শন প্রজেক্ট টু পয়েন্ট ও। এই প্রকল্পটি প্রায় একশো ছেচল্লিশ কোটি টাকা ব্যয়ে তৈরি করা হচ্ছে। এই প্রকল্পের লক্ষ্য হলো ধর্মীয় পর্যটন ও আঞ্চলিক উন্নয়ন বৃদ্ধি করা। বুঝলে? নেক্সট, পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কে পাঁচ বছরের মেয়াদের জন্য ভারতী এয়ারটেলের ম্যানেজিং ডিরেক্টর, এমডি এবং সিইও পদে নিযুক্ত হয়েছেন? Option A Somen Roy, option B Jitendra Singh, option C Shashwat Sharma R option D Manoj Das. তাহলে সঠিক আনসার হয়ে যাবে option C Shashwat Sharma. First January দু হাজার ছাব্বিশ থেকে পাঁচ বছরের মেয়াদের জন্য ভারতী এয়ারটেলে এমডি এবং সিইও পদে শাশ্বত শর্মা নিযুক্ত হয়েছেন পাঁচ বছর মেয়াদের জন্য, মনে রাখবে ভালো করে। তিনি এর আগে এয়ারটেলের চিফ অপারেটিং অফিসার হিসেবে কাজ করেছেন। বর্তমানে তিনি এয়ারটেলের নতুন এমডি এবং সিইও পদে নিযুক্ত হয়ে আছেন। মনে রাখবে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এবং তার মেয়াদ শেষ হবে পাঁচ বছর পর। তাহলে আজকের মতো ক্লাস এখানেই শেষ। তোমরা আমাদের এই ক্লাসটির পিডিএফগুলো পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল বেঙ্গল সাকসেস পয়েন্টে জয়েন করো। সেখানে জয়েন করলে তোমরা কী কী সুবিধা পাবে? সেখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিটি ক্লাসেরই পিডিএফ পেয়ে যাবে। সেখানে সাথে কি পাবে? সাথে পাবে বিভিন্ন কিছু কুইজ যেগুলি আমাদের ডেইলি সেখানে দেওয়া হয়, আর পেয়ে যাবে তোমরা বিভিন্ন পরীক্ষা বা জব নিউজের কিছু আপডেট। তাহলে শীঘ্রই তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো।
আর আমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে এরকম ক্লাসগুলো পেতে চাইলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে এরকম ক্লাসগুলোর নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো আজকের মতো এখানেই শেষ।